আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের রাজনৈতিক ময়দানে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির রাজনৈতিক ময়দানে সক্রিয় ভূমিকা পালন করতেছে। তাদের মতো এত প্রোগ্রাম আর কোনো রাজনৈতিক দল করে না, কিন্তু এটার প্রতিফলন বা এটা মিডিয়া জগতে তেমনটা প্রভাব বিস্তার করতে পারেনি। তারা যত প্রোগ্রাম করে, সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে, এগুলো মিডিয়ায় তেমন প্রভাব বিস্তার করতে পারেনি। মিডিয়াটা এখনও আওয়ামী ফ্যাসিস্টদের দখলে এবং বিএনপির যে প্রোগ্রাম কম করে বা সামাজিক কর্মসূচিতে কম অবদান রাখে, তো সেটাও ঢালাওভাবে প্রচার হচ্ছে। কিন্তু জামাত জুলাই অভ্যুত্থানের পরে যে একটা বিজয় হলো, তাদের যে একটা টেলিভিশন ছিল দিগন্ত টেলিভিশন, সেটাও এখন পর্যন্ত তারা পুনরায় শুরু করতে পারেনি। এটা তাদের জন্য রাজনৈতিক অদূরদর্শিতা আমার কাছে মনে হচ্ছে। তাদের এখন মিডিয়ার প্রতি নজর দেওয়া উচিত এবং দ্রুততার সাথে মিডিয়া সেক্টরটাকে ডেভেলপ করা এবং তাদের নিউজগুলো কাভারেজ দেওয়ার মতো মিডিয়া তৈরি করা উচিত। ধন্যবাদ সবাইকে।